আমরা যে ফরম্যাটিং ট্যাগের ব্যবহার শিখেছি সেই ট্যাগ ব্যবহার করে আমরা একটা ওয়েব পেজের কাজ করব। তো ভিউয়ার্স দেখো এটাকে আমরা কিভাবে করব। তো আমরা বলেছিলাম যে একটা ওয়েব পেজের কয়টা অংশ থাকে? দুইটা। তা ওয়েব পেজের কাজ আমরা শুরু করি কি দ্বারা বলো? এইচটিএমএল দ্বারা শুরু করি। আর এইচটিএমএল দ্বারা শুরু করার পর একটা পেজের কয়টা অংশ থাকে? দুইটা, একটা হেড আর একটা বডি। তার মানে আমরা ফার্স্টে কিসের কাজ করব? হেডের কাজ। আর হেডের ভিতর কিসের কাজ থাকে? টাইটেলের কাজ থাকে। এইভাবে আমাদের বারবার নিজেকে প্রশ্ন করব, আর তারপর আসলে আমরা হেডের কাজ ক্লোজ করব। আচ্ছা, এখানে কোনো টাইটেল দেওয়া নাই, তাই আমরা এই টাইটেলের নামটা ফাঁকা রেখেছি। আচ্ছা, এখন আসলে আমরা কি ব্যবহার করবো? বডি। বডির ভিতর আমি কি বলেছিলাম, দেখো আমি শুরু থেকেই তোমাদের বলেছি আমাদের উদ্দীপকের যত কাজ থাকবে এই বডির ভিতর কাজটা করব। আচ্ছা দেখো এখানে সকল কাজ ফরম্যাটিং ট্যাগের কাজ আছে। যেমন এই কয়েকটা দেখো কি করা আছে, বোল্ড করা, ব্রাউনটা ডান দিকে বাঁকা করা আছে, ফক্সের নিচে কি আছে একটা আন্ডারলাইন আছে, দেখো জাম্প ওভার কেটে দেওয়া আছে, তারপরে আসলে দা লেজি ডগটা কোথায় আছে পাওয়ারে আছে, অ্যান্ড দেন দা কোথায় আছে নিচে আছে, ইট ফল দেখো আবার গাঢ়কারি করা আছে, পে টু the lion ডান দিকে বাঁকা আছে প্লাস এর নিচে একটা আন্ডারলাইন আছে। তার মানে এই সকল কাজটা আমি লিখে দেবো ট্যাগের মাধ্যমে, এই কাজগুলো আমরা প্রকাশ করব। তো আমরা বলছিলাম যে এই ফরম্যাটিং ট্যাগের কাজ করার ক্ষেত্রে শুরুতে আমরা কোন ট্যাগ দিয়ে শুরু করব? P tag. এখন এখানে কয়েক কয়েকটা কি আছে বোল্ড করা আছে, তাহলে বোল্ড করার জন্য আমরা কি ব্যবহার করব? বি ট্যাগ। তারপরে কয়েকটা লিখবো, তারপরে বি ট্যাগ ক্লোজ করব। তো দেখো আমরা কেন এই কয়েকটার জন্যই শুধু বি ট্যাগ ব্যবহার করলাম, কারণ এই কয়েকটুকুই শুধু বোল্ড করা আছে আর আদার্স কিন্তু করা নেই। এই জন্য কয়েকটার আগে বি ট্যাগ শুরু করছি, কয়েকটার পরে যে আমরা বি ট্যাগ ক্লোজ ক্লোজ করে দিয়েছি। তার মানে এর আউটপুটটা আমরা এই কয়েক এই যে কয়েকটা আছে আমরা কি পাবো? গাঢ়কালি পাবো। এখন দেখো দ্বিতীয় কেস, এখানে ব্রাউন এটা ডান দিকে বাঁকা আছে, তো ডান দিকে বাঁকা কাজ আসলে কি ইটালিক ট্যাগ। তার মানে আমরা এখন কোন ট্যাগ ব্যবহার করব? ইটালিক। ডান দিকে বাঁকার জন্য কি ব্যবহার করবো আমরা? ইটালিক। I দেখো এখানে বাঁকা করবো না, কারণ আমাদের আউটপুট বাঁকা করে দেখাবে কিসের জন্য? এই ট্যাগের জন্য। তার মানে এই যে আই ট্যাগটা যে টেক্সটের আগে পরে ব্যবহার করছি এই টেক্সটটা আউটপুট কি দেখাবে? ডান দিকে বাঁকা করে দেখাবে। অবশ্যই আমরা এটা মনে রাখবো। ফক্স, তাহলে ফক্সটা কি আছে বলতো? আন্ডারলাইন। তার মানে এই জন্য আমরা কি ব্যবহার করবো? You tag. তারপরে ফক্স ব্যবহার করবো, তারপরে ইউ ট্যাগটা ক্লোজ করবো। দেখো এই লাইনটা আমার শেষ, তো নিচের লাইনে যাওয়ার আগে এই লাইনের শেষে আমরা একটা কি ব্যবহার করবো? বিআর। তার মানে উদ্দীপকের যেখানে লাইন একটা শেষ হবে সেখানে অবশ্যই একটা আমরা বিআর ব্যবহার করব। এখন দেখো নিচের লাইনের কাজ শুরু করো, জাম্প ওভার কেটে দেওয়া আছে, কেটে দেওয়ার জন্য আমরা কি ব্যবহার করবো? ডেল। তারপরে কি আছে? জাম্প।
ওভার, তারপর হচ্ছে আমরা কি করব, ডেল ক্লোজ করে দেব। তারপরে আমরা কি শিখলাম দেখো, এই কেটে দেওয়া কোন কোন জায়গা থেকে কোন পর্যন্ত আছে, জাম থেকে শুরু হয়েছে ওভারে যে শেষ হয়েছে। তাই আমরা ডেলটা একটা জাম থেকে শুরু করছি আর ওভারে পরে যে শেষ করছি। তার মানে এর আউটপুটটা এই ডেলের জন্য, এই ডেল ট্যাগের জন্য আউটপুটটা কি আসবে, এর মাঝ বরাবর একটা দাগ চলে আসবে লেখার। তো এখন দেখো দা লেজি, এখানে কোনো ইফেক্ট নাই, লা লেজিতে কোনো ইফেক্ট নাই, কিন্তু ডগটা কোথায় আছে, পাওয়ারে। তো পাওয়ারের জন্য আমরা কোন ট্যাগ ব্যবহার করার কথা বলছিলাম আমি, সাব সুপ, দুইটা ট্যাগ আছে। তার মানে এর ভিতর দেখো যদি বি থাকে বেস বসবে, আর এস ইউ পি যদি পি থাকে তাহলে সেটা পাওয়ারে বসবে। তার মানে এখানে পাওয়ার আছে, পাওয়ার জন্য কি আসবে, সুপ। তার মানে আমরা এখানে কি ব্যবহার করবো, সুপ ট্যাগ। তাহলে দেখো কে আছে পাওয়ারে, ডগ। তার মানে সেই ডগের আগে পরে আমরা সুপ ট্যাগ ব্যবহার করবো। তার মানে এই ডগটা তাহলে এই লেজির পাওয়ারে চলে আসবে। তার মানে এখন দেখো এই লাইনটা শেষ, আবার নিচের লাইনে যাওয়ার জন্য আমরা একটা কি ব্যবহার করবো, বি আর। এখন দেখো এখানে কি আছে, অ্যান্ড, অ্যান্ড, কিন্তু দেনটা আছে কোথায়, নিচে। তাহলে নিচে নেওয়ার জন্য আমরা কি ব্যবহার করব, সাব। তারপরে তারপরে আমরা দেন দেবো, তারপরে সাব ক্লোজ করবো। তারপরে এটা কাজ শেষ। তারপরে ইট ফল দেখো গাঢ়কালি করা আছে, গাঢ়কালির জন্য আমরা কি ব্যবহার করবো, বি ট্যাগ। তার মানে হলো ইট ফল। তারপর আসলে আমরা কি করবো, বি ট্যাগটা ক্লোজ। তার মানে দেখো এখন নিচের লাইনে যাওয়ার জন্য আবার আমরা কি করবো, বি আর দিয়ে নিচের লাইনে আসবো। এখানে দেখো টেক্সটগুলো আছে ডান থেকে বাঁকা, আর তারপরে আছে একটা আন্ডারলাইন। তার মানে আন্ডারলাইনটা আমরা বাইরে ব্যবহার করব, আর তার ভিতরে কি ব্যবহার করব, আই. তার মানে এখানে কি আছে, পেরে টু the lion. দেখো উল্টা দিক ক্লোজ করবা, তার মানে আগে I close করবা, তারপর আসলে you close করবা। দেখো এই যে আমাদের সকল ট্যাগের কাজ শেষ। আর সকল ট্যাগের কাজ মানে কি, আমাদের ফরম্যাটিং ট্যাগের কাজ শেষ মানে আমরা প্যারাগ্রাফের কাজও শেষ করে দেবো। আর প্যারাগ্রাফের কাজ শেষ মানে কি, আমাদের উদ্দীপকে আর কোনো কাজ নেই, তার মানে আমাদের বডির কাজ শেষ। তার মানে আগে আমরা কিসের কাজ শেষ করবো, বডির কাজ, তারপরে কোনো কাজ নেই, তাই আমরা এইচটিএমএল এর কাজ শেষ করে দেবো। আমাদের দেখো খুব সহজেই আমরা একটা এইচটিএমএল এর কাজ বা একটা ওয়েব পেজের কাজ তৈরি করতে পারলাম। এভাবে আমরা আরো অনেক প্র্যাকটিস করবো, তাহলে আমাদের এই জিনিসগুলো আরো ইজি ইজি হয়ে যাবে। তোমাদের যে পরীক্ষায় যে সকল ফরম্যাটিং ট্যাগ ব্যবহার করে যে ওয়েব পেজগুলো আছে এর কাজগুলো তোমরা করো, দেখো তোমাদের কাছে এখন ইজি হয়ে যাবে। যারা আমার ক্লাসটি দেখেছো সবাইকে ধন্যবাদ। আর যারা আমার পেজটি ফলো ফলো দেওনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকো। আমি আশা করি এইচটিএমএল থেকে আরো অনেক উপকৃত পাবে, বা আমার এই ক্লাস থেকে তোমরা অনেক উপকৃত পাবে। এখানে তোমাদের এইচটিএমএল এর বেসিক টু অ্যাডভান্স লেভেলের শেখাই দেওয়া হবে। তো অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আর যদি আমার ক্লাসটি ভালো লাগে লাইক বাটনে ক্লিক করুন, যাতে আমার ক্লাসটা করতে আরো বেশি ভালো লাগে। সবাইকে ধন্যবাদ।